রাইস হিসাবে জিরা রাইস কিন্তু বেশ পপুলার, তাই না? দু তিন রকম ওয়েতে কিন্তু এই জিরা রাইসটা বানানো যায়, বাট আমি আজকে একটু ডিফারেন্ট একটা স্টাইলে জিরা রাইসটা বানাচ্ছি। খেতেও বেশ সুস্বাদু হয় আর বানাতেও খুব একটা ঝামেলা নেই। আমি তো এই ফ্রাই এগ চিলির সাথে সার্ভ করেছিলাম আর খেতেও কিন্তু দারুণ জমেছিল দুটো। এই ইন্দো চাইনিজ আইটেমটার সঙ্গে জিরা রাইসটা তোমাদের কিসের সাথে ভালো লাগে বেশি খেতে জিরা রাইস, কমেন্ট করে জানাতে ভুলো না। সবার প্রথমে আমি এখানে দু কাপ মতো গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, যেটাকে ভালো করে ধুয়ে আমি এক থেকে দেড় ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। সাধারণত জিরা রাইস কিন্তু দেরাদুন চালে মানে বাসমতি চালেই হয়ে থাকে, কিন্তু আমি এটা আজকে গোবিন্দভোগ চাল দিয়ে বানাবো আর খেতেও কিন্তু অপূর্ব হয়। একবার অবশ্যই এইভাবে বানিয়ে ট্রাই করে দেখো। তো এখানে আমি সবার প্রথমে দু চামচ তেল গরম করে তাতে দিয়ে দিলাম বেশ খানিকটা বাটার, আর ফোড়নে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ নর্মাল জিরে, কয়েকটা লবঙ্গ, জিরে নিয়েছি হাফ চামচ পরিমাণ, দারচিনি আর তিনটে এলাচ। ফোড়নটা দিয়ে এক দু সেকেন্ড একটু সাতলিয়ে নেবো। আর বাটার কিন্তু কখনোই পুরো গরম করে তারপরে ফোড়ন দেবে না, তাহলে বাটারটা পুড়ে যাবে। এই জন্য দেখো আমি কিন্তু ফোড়নটা আগেই দিয়ে দিয়েছি, সঙ্গে বাটারটাও গলে যাবে। এবার দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে রসুন কুচি আর তার সঙ্গে লঙ্কা কুচি। এটাও এক সেকেন্ড সাতলে নিয়ে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ, এরকম সরু সরু কুচি করে রেখেছিলাম সেইটা। পেঁয়াজটা কিন্তু লাল করবো না, জাস্ট এক দু সেকেন্ড একটু হালকা ভেজে নেব। এদিকে চালটা থেকে জল ঝরিয়ে নিয়ে চালটাও দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। একটু একটু জল আছে, তাতে কোনো অসুবিধা নেই। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপরে চালটাকে খুব ভালো করে বাটারের সঙ্গে ভেজে নেব। দেখো প্রথমে কতটা জল রয়েছে, এরপরে দেখো ভাজতে ভাজতে জলটা কিন্তু পুরো টেনে গেছে আর চালের মধ্যে একটা হালকা ব্রাউন কালারও চলে এসেছে। এই অবস্থায় এর মধ্যে আমি দিয়ে দেবো, যেহেতু এখানে দু কাপ পরিমাণ চাল রয়েছে তাই চালের ডবল জল দিতে হবে। তবে আমি এখানে দু কাপ দুধ দিয়েছি, তারপরে দু কাপ জল দিয়েছি। তোমরা চাইলে পুরোটা জল দিয়েও করতে পারো, অসুবিধা নেই, তবে দুধটা দিলে স্বাদটা একটু বেশি বাড়ে এই আর কি। এবার হালকা করে একটু নেড়ে নিয়ে দুধটা যখন হালকা হালকা ফুটতে শুরু করবে দিয়ে দিয়েছি হাফ চামচেরও একটু কম বিরিয়ানির মশলা বা নর্মাল শাহি গরম মশলাটাও দিতে পারো। আর দিয়ে দিয়েছি বেশ অনেকটা পরিমাণে ধনেপাতা কুচি। এবার সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে দুধটা যখন ভালো করে ফুটে আসবে তখন এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। প্রথম পাঁচ মিনিট হাই ফ্লেমে রাখবো আর তারপরে দশ মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে হতে দেব। মিনিট পনেরো পরে গ্যাস অফ করে দিয়েছি। এদিকে আমাদের জিরা রাইসও রেডি। দেখো যেহেতু আজকে আমি বাসমতি চালে করিনি, গোবিন্দভোগ চালে করেছি, সেই জন্য এইটাকে মিনিট পাঁচেকের জন্য একটু ঢাকনা খুলে রাখলে পরেই কিন্তু এই পুরো ব্যাপারটাই ঝরঝরে হয়ে যাবে। যারা আমার মতো গোবিন্দভোগ চালের গন্ধ ফ্লেভার দুটোই খুব পছন্দ করো তাদের বলবো অবশ্যই একবার এইভাবে এই চালটা দিয়ে জিরা রাইসটা বানিয়ে খেয়ে দেখো, অপূর্ব লাগে কিন্তু খেতে। তাহলে চলো আজকে তো এই সহজ রেসিপিটা খুব শিগগির বানানোও হয়ে গেল আর তোমাদের সাথে শেয়ার করেও দিয়েছি।
আর ডিমের এই ইন্দো চাইনিজ রেসিপিটা তো অলরেডি আগের দিনই তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। কে কে বানিয়ে ফেলেছো অলরেডি কমেন্ট করে বলো তো একটু। তাহলে চলো আজকের মতো বিদায়, দেখা হচ্ছে খুব শিগগিরই। আর হ্যাঁ, রেসিপিটা যদি ভালো লাগে আর স্পেশালি এই কম্বোটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা এখনও পেজটা ফলো করোনি প্লিজ একটা ফলো করে দিয়ে সাথে থেকো, আর অল নোটিফিকেশান বাটনটা অবশ্যই অন করে রেখো, তাহলে সঠিক সময় ভিডিও আপডেট তোমরা পেয়ে যাবে। আর আমার যে ইউটিউব চ্যানেলটা আছে সেটাকেও সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।